দফায় দফায় সংঘর্ষে উত্তপ্ত বাংলাদেশ। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, এরা ছাত্র নয়, এরা সন্ত্রাসবাদী। তাতেই আগুনে ঘি পড়েছে। দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগ সমর্থকদের সঙ্গে ছাত্রদের। গত চব্বিশ ঘন্টায় প্রায় ষাট জনের মৃত্যু হয়েছে। নামানো হয়েছে সেনাবাহিনীকে এবং সমস্ত দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে। ভারত সরকার নজর রাখছে বাংলাদেশের পরিস্থিতির ওপর। সীমান্তেও কড়া নজরদারি চলছে। গত কয়েকদিন ধরে বাংলাদেশ যেভাবে কোটা নিয়ে আন্দোলন চলছিল, সেই কোটা প্রত্যাহারের পরেও সেই আন্দোলন কিন্তু আরো বৃহৎ আকার ধারণ করেছে। এই মুহূর্তে ছাত্রদের দাবি, অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। কিন্তু শেখ হাসিনা পদত্যাগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি। অর্থাৎ বাংলাদেশের ছাত্ররা কিন্তু আবারও পথে নেমেছেন। গত চব্বিশ ঘন্টায় প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন ছাত্রছাত্রী এবং বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে মৃত্যু হয়েছে। সেনাবাহিনী কড়া টহলদারি চলছে। গোটা দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী গতকাল রাত্রে নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পরেই তিনি যে বার্তা দেন, যারা আন্দোলন করছেন তারা ছাত্র নয়, তারা সন্ত্রাসবাদী। তাতেই কিন্তু আগুনে ঘি পড়েছে এবং তারপরে কিন্তু আন্দোলনের মাত্রা আরো বেড়েছে। বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল এই মুহূর্তে কিন্তু একেবারে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে বাইরে চলে গেছে। তবে সেনাবাহিনী কাজ করছে এবং কঠোর নজরদারি চলছে। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গা, ঢাকা থেকে শুরু করে মিরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই কিন্তু দখল নিয়েছে ছাত্র সমাজ। তাদের দাবি, অবিলম্বে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তবে যে দাবি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, সেই কোটা সেই কোটা কিন্তু ইতিমধ্যেই প্রত্যাহার করেছেন বাংলাদেশ সরকার। তারপরেও কিন্তু ছাত্রছাত্রীদের এই আন্দোলন, সেখানে পাকিস্তানের একটা ভূমিকা রয়েছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত পাকিস্তান হাই কমিশনের পক্ষ থেকে তা নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে কিন্তু এই বন্ধু রাষ্ট্রে গত কয়েকদিন ধরে যেভাবে হিংসা ছড়িয়েছে, তাতে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন ভারত সরকার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং পাশে থাকবেন। নমস্কার।